খেলোয়াড় রাখতে আকাশ যেভাবে সেজে গুজে আসছে, কখন জানি মুষলধারে বৃষ্টি নামে।
সাথে আমরা আছি, আর কেউ না থাকলে আমরা রেফারি আছি।
কিশোর ফুটবল একাডেমি রাজশাহী ঢুকেছে বিপদ সীমানায়।
আক্রমণ
ব্যবস্থা জার্সি নাম্বার সাত, কি করবেন বিদ্যুৎ, বিদ্যুৎ থেকে বলেছেন সালেহীন, হেড করে নিয়ন্ত্রণে সৈকত, জার্সি জাফর রাখতে পারলেন না মই, দীর্ঘকায়ী খেলোয়াড় বগুড়া জেলা দলের চমৎকার খেলে থেকে মই রাখতে পারলেন না।
নিয়ন্ত্রণ নিতে পারলেন,
ট্রেন যথারীতি ধোপাকান্দি ইয়াংস্টার কলিং আলতো করে বাড়ালেন, আবার পিয়ার দলীয় ক্যাপ্টেন চমৎকার ভাবে বাড়ালেন। অর্থাৎ ব্যালেন্স টিম আজকে দুইটা দল। আঠারো নম্বর জার্সি মানিক রাইটার প্রান্ত দিয়ে আক্রমণ হচ্ছে প্রত্যয়, দেখে নিচ্ছেন কাকে দেবেন ঢুকার প্রত্যয়, আবার হেড ব্যবস্থা পিয়ার দলীয় ক্যাপ্টেন বাড়িয়েছেন সাত নম্বর জার্সি নীরব, নীরব আলতো করে ট্রেন করেছেন, দেখে নিচ্ছেন কাকে দেবেন, শূন্য ভাষা আবার ট্যাপ দেখতে পারলেন না। ব্যবস্থা জার্সি নাম্বার ছয় চমৎকার ব্যাক পাস, গোলকিপার যথারীতি সাদমান শূন্য ভাসালেন।
অসাধারণ একজন
ব্যবস্থা করে মঈন, লম্বাটি খেলোয়াড় মঈন চমৎকার খেলে থাকে মঈন।
যেটা ক্লাবে
আজকে দেখা যাক গোল করতে পারে কিনা। আজকে যদিও তারা আলিম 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 ক্ষিপ্র গতির খেলোয়াড়, রেখেছেন নিয়ন্ত্রণ আলিম, আলিম কি করবেন রাখতে পারলেন না। আবার বিপন, বিপন থেকে আলিম
সেই পাঁচ পাখির
চমৎকার ভাবে বাস পাখির মতো দুইটা ডানা মেলে বলটি গ্রিপে নিলেন সাদমান অয়ন। আবার ক্লিয়ার করলেন অবস্থা মঈন রাইটার প্রান্ত দিয়ে চমৎকার চেষ্টা আগলে রেখেছেন, কি করবেন দেখতে পারি যথারীতি নিয়ন্ত্রণ রেখেছেন জার্সি নাম্বার সাত নীরব, নীরব করছে স্যার আমি কিছু করিনি স্যার, তে পড়ে গেল কে? ফাউল থেকে ফ্রি কিক। চমৎকার ভাবে প্রান্ত বদল করবে ফরিদুল, জার্সি নাম্বার নয়, ফরিদুল কি করবেন লাফিয়ে ওঠে, এই বুঝি গোল হলো। আবার ক্লিয়ার করলেন যথারীতি হাবিব, হাবিব থেকে ভুল পাস থেকে বল পেয়ে যায় প্রতিপক্ষের খেলোয়াড় জার্সি নাম্বার পনেরো রিফাত, রিফাত এখন রেখেছে নিয়ন্ত্রণে কিশোর ফুটবল একাডেমি রাজশাহী। রিফাত, রিফাত থেকে জার্সি নাম্বার নয় রাজু, রাজু চমৎকার মাঝ মাঠে খেলে থাকে রাজু, নিজস্ব খেলোয়াড় কিশোর ফুটবল একাডেমি রাজশাহীর মামুনুল ইসলাম জেড, অপরদিকে লোকাল খেলোয়াড়দের সমন্বয়ে গড়া। রাখতে পারেনি অবস্থায় কাউন্টার আক্রমণ বল পেয়ে যায় মঈন, দীর্ঘকায়ী খেলোয়াড় বগুড়া জেলা দল নিয়মিত খেলে। আবার ফরিদুল কাউন্টার আক্রমণ, তার পক্ষে বল পেয়ে যায় আলিম, স্পিড মাস্টারে আলিম, অনেকটা পায়ে কাজ রয়েছে আলিমের।
আবার আক্রমণ।
দেখে নিচ্ছেন কাকে দেবে চমৎকার ব্যাক পাস, অবস্থায় বল পেয়ে যায়।
রাফায়েল টুডু চলে গেছে বাংলাদেশ সেনাবাহিনীতে। চমৎকার ব্যাক পাস ব্যবস্থায় রাখতে পারি, যথারীতি বল পেয়ে যায় চার নম্বর জার্সি হাবিব। ওইদিকে তো একজন মাঠের লেফট উইং প্রান্ত দিয়ে লেফট ব্যাক পজিশন থেকে দেখে নিচ্ছেন কাকে দেবেন রাজশাহী কিশোর ফুটবল একাডেমি। চমৎকার ভাবে বাড়িয়েছেন মধ্যমাঠ থেকে আবার বল পেয়ে যায় যাতে পিয়ার দলীয় ক্যাপ্টেন নিরানব্বই জার্সি নিয়ে যথারীতি নাসিম, জার্সি নাম্বার আঠারো মানিক সহকারী রেফারি রাজশাহীর অনুক্ষণে পদ্মার পর থেকে উঠে আসে রাজশাহী। উত্তরবঙ্গের এমন কোন জেলা নাই যে রাজশাহী।